আমার আজকের রান্নার রেসিপি হচ্ছে কবুতরের মাংস রান্না। আর আমার মা সচরাচর বাসায় যেভাবে রান্না করে সেই রেসিপিটি শেয়ার করছি। আমার কাছে এভাবে রান্না করলেই সবথেকে বেশি ভালো লাগে। তো আমি এখানে 4টা কবুতর নিয়েছি, তার মধ্যে দুইটা একটু বড় আর দুইটা একটু নরম, মানে ছোট। এবার একটা কেচি দিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী একটু বড় টুকরো করে কবুতরগুলোকে কেটে নিচ্ছি। আসলে প্রত্যেকটা খাবার বা রান্না আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, তারপরেও কিছু খাবার থাকে স্পেশাল মায়ের হাতের, এই খাবারগুলো অন্যরকম হয়। তো আমি ভাবলাম আমি আমার মায়ের এই রান্নাটা শেয়ার করি। তো কবুতরগুলো কাটা হয়ে গেছে, এবার খুব ভালো করে ধুয়ে একটা পাশে আমি রেখে দিব। তার মধ্যে চুলায় একটা প্যান ভালো করে গরম করে নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। এখানে আমি 10টার মতো পেঁয়াজ খুব ভালো করে মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত দূর হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিচ্ছি হলুদ, তারপর মরিচ, ধনিয়া, জিরা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ কয়েকটা, এলাচ আর এক টুকরো দারুচিনি। দিয়ে এখন খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নিব। মশলাতে যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে তাই একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কবুতরের মাংস, দিয়ে এখন খুব ভালো করে নেড়ে নিব। মশলা আর মাংসগুলো যেন মাখা মাখা হয়ে যায় তাই ভালো করে নেড়ে দিচ্ছি। আর সামান্য কিছুক্ষণ একটু ভেজে নিব মশলার সাথে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসগুলো কষিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি পোলাও পাতা দুইটা অথবা সুগন্ধি পাতা, যে যে নামে চেনেন। তো আমাদের বাসায় যখনই রান্না করা হয় আমার মা এই পোলাও পাতাটা ব্যবহার করে। খেতে আমার কাছে খুবই ভালো লাগে আর এটার গন্ধটা অসাধারণ। আশা করছি রেসিপি ভালো লাগবে। আল্লাহ হাফিজ।